আমি দোলন রায়, আমি দীপঙ্করদের সংসার ভাঙিনি। দীপঙ্করদের প্রথম স্ত্রী সম্পর্কে এমনই মন্তব্য করেন অভিনেত্রী দোলন রায়। আর তিনি কী কী বলেছেন জানতে হলে ভিডিওটিতে চোখ রাখুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। এই ধরনের নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনি সর্বপ্রথম পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে উৎসাহ দেবেন। দোলন রায় বর্তমানে তিনি আইনি সূত্রে দীপঙ্করদের দ্বিতীয় স্ত্রী। দীপঙ্করদের প্রথম স্ত্রী সম্পর্কে তিনি এক সাক্ষাৎকারে নিজের মনের কথা খুলে বলেছেন। অভিনেত্রী দোলন রায়ের পিতার সমান স্বামী হলেন অভিনেতা দীপঙ্কর দে। বর্তমানে তিনি তার স্ত্রী। নিজের চেয়ে বয়সে অনেক বড় দীপঙ্কর দের সঙ্গে বছরখানেক আগে তিনি বিবাহ করেছিলেন। দোলন রায়কে বিবাহের পূর্বে দীপঙ্কর দে একজন খ্রিস্টান নারীকে বিবাহ করেছিলেন। তবে বহু বছর থেকে দীপঙ্কর দের সঙ্গে দোলনের প্রেমের সম্পর্ক তৈরি হয়েছিল। তবে এই কথা দোলন রায় নিজের পরিবারকে জানানোয় এক চরম অশান্তির পরিবেশ সৃষ্টি হয়। হওয়াটাই স্বাভাবিক। বয়সে অনেক বড় দীপঙ্কর দের সঙ্গে সম্পর্ক দোলনের পরিবার কিছুতেই মানতে চাইছিল না। তবে তাদের পরিবার দীপঙ্কর দেকে ভালোভাবে চিনতেন ও জানতেন, কিন্তু তাদের মেয়ে দীপঙ্কর দেকে স্বামী করবেন এই কথা শুনে দোলনের পিতামাতার ওপর আকাশ ভাঙার সমান হয়েছিল। শত হাজার বাধা পেরিয়ে দীপঙ্কর দেকেই দোলন রায় বিবাহ করেছিলেন। দোলন বলেন, তার স্বামী অবশ্য বলেছিলেন আমার সঙ্গে বিয়ে কথা হলে অশান্তি তো হবেই, তবে সেরকম কোনো অশান্তি হয়নি। দোলন বলেছেন তার ভাইয়ের সঙ্গে দীপঙ্করদের আগেও ভালো মিল ছিল এবং এখনও আছে। দীপঙ্করদের আগের পক্ষের দুজন কন্যা সন্তান আছে, তারা আবার দোলনের থেকেও বড়। দু হাজার তেইশ সালে দীপঙ্করদের বড় মেয়ের মৃত্যু হয়। বড় মেয়ের সঙ্গে দোলনের সম্পর্ক মোটেও ভালো ছিল না, তবে ছোটো মেয়ের সঙ্গে দোলনের সম্পর্ক ভালো ছিল ও এখনও আছে, একথা তিনি জানিয়েছেন। দীপঙ্করদের ছোটো মেয়ে নিজেই জানিয়েছেন তিনি যেন তার বাবাকে ঠিকমতোভাবে দেখভাল করে এবং আমরা দুজনে যেন খুব ভালো থাকি। দোলন জানিয়েছেন দীপঙ্করদের প্রথম স্ত্রীর সঙ্গে ছাড়াছাড়ির অনেক পর দোলন ও দীপঙ্করের সম্পর্কের ব্যাপারে দীপঙ্কর প্রথম স্ত্রীকে জানিয়েছিলেন। অকপটে দোলন রায় সংবাদ মাধ্যমকে স্পষ্টভাবে একথা জানিয়েছেন। তবে তিনি কারোর সংসার ভাঙেননি। তিনি বলেন, দীপঙ্করের বড় মেয়ের মৃত্যুর সময় তাদের দেখা হয়, এমনকি হাসপাতালে তাদের দেখভালও করেছেন দোলন রায়। কন্যার সন্তানকে হারিয়ে তাদের মনের অবস্থা খুবই খারাপ হয়েছিল। সেই দুঃসময়েও তিনি তাদের পাশে দাঁড়িয়েছিলেন। এত ঝড় সমালোচনার মধ্যেও তিনি দীপঙ্করদের পাশে দাঁড়িয়েছেন এবং ভালোবেসেছেন। তবে দুঃখ একটাই, দোলন রায় মা হতে পারেননি।
দোলন জানিয়েছেন, প্রথম দিকে এটা আমাকে খুব কষ্ট দিত এবং অনেক কান্নাও করেছি, তবে পরবর্তীতে এই কষ্টটা কাটিয়ে উঠেছি, কান্না মুছেছি। এর কারণ হিসাবে তিনি জানিয়েছেন, তার ভাইয়ের এক পুত্র সন্তান আছে আর আমাদের সমস্ত আনন্দ ওকে নিয়ে। বর্তমানে দোলনের ভাইয়ের ছেলেকে নিয়ে তারা দুজনে খুব খুশি। দীপঙ্কর পুচকেটাকে খুব ভালোবাসে, তাই আমার মনে কোনো কষ্ট নেই। তিনি আরও বলেন, তার মনের মানুষটা তাকে জীবনে অনেক কিছুই দিয়েছে। ভালোবাসা, প্রেম, স্নেহ, আদর কোনো কিছুর অভাব বোধ করিনি। বয়সে অনেক বড় হয় শাসনও করেছে, আমি সেসব সাদরে গ্রহণ করেছি। আর ওর সব দায় দায়িত্ব আমার। আমি চাই ও যেন সুস্থ ও স্বাভাবিক থাকে। তবে বর্তমানে তারা তাদের নিজেদের কাজকর্ম নিয়েই ব্যস্ত আছেন। দোলন রায় ও দীপঙ্কর দে দুজনা দুজনের সিনেমা শুটিং ও সিরিয়াল নিয়ে ব্যস্ত আছেন। তো ফ্রেন্ডস, এইভাবে তাদের দিনগুলি কেটে যাচ্ছে। তো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। কথা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।